Hello dear student, welcome back to my YouTube channel. আজ আমরা ABTA page number 899 অর্থাৎ 899 পেজে যে অঙ্কের সলিউশন অঙ্ক আছে, অঙ্কের কোশ্চেন দেওয়া আছে, তার সলিউশন আমরা করব। তো প্রথম কোশ্চেন তোমরা সবাই প্রত্যেকে বই দেখো। প্রথম যে কোশ্চেন লেখা আছে, বার্ষিক সব 6% সরল সুদের হারে কিছু টাকা 5 মাসের সুদ x/10 টাকা হলে আসল কত হবে? তার মানে তোমাকে পি আর টি আর আই এর মধ্যে পি মানে আসল, আর মানে হচ্ছে সুদের হার, টি মানে সময়, আর আই মানে হচ্ছে সুদ। তাই তোমাকে বলে দিয়েছে সুদ বলে দিয়েছে x/10 টাকা, পি মানে আসল জিজ্ঞেস করেছে, আর ইকুয়াল টু বলে দিয়েছে 6% এবং টি মানে সময় বলে দিয়েছে 5 মাস, যেটাকে আমরা বছরে করতে হলে কি করব, 5/12 বছর করে দেব। ঠিক আছে, তাহলে আমাদের কি জানতে চেয়েছে পি, পি মানে কি আমরা জানি সূত্র I into 100 by R T. তাহলে এটাই যদি হয় তাহলে আই মানে x/10 গুণ 100 বাই আর মানে হচ্ছে 6 ইন্টু টি মানে হচ্ছে 5/12। কাটাকুটি করলে 5 দুগুণ 10, এখানকার 10 এর শূন্য কেটে গেল, তাহলে 10 10-এ 100 হয়। তাহলে আমাদের কাছে থাকলো 10x by 5/2। তো যদি এটা আমরা উল্টে দিই তাহলে কি হয়ে যাবে, ইন্টু 2 উপরে চলে আসবে, নিচে 5, 5 দিয়ে কাটলে হবে 2, তাহলে 2 আর 2 মানে হচ্ছে 4x। তাহলে আমাদের কোন অপশানটা ঠিক হবে, অপশান নাম্বার বি, যেটা আমাদের আছে 4x। Next 2 নম্বর কোশ্চেন কি বলছে, x square plus x minus 1, x square plus x minus 1 is equal to 0। এই সমীকরণের দুটি বীজ আলফা এবং বিটা যদি হয় তাহলে 1 by alpha 1 by beta. তাহলে প্রথম কথা এ বি সি বের করে নাও, এ বি আর সি। এ মানে কত, এ মানে হচ্ছে 1, এক্স স্কোয়ারের সহগ, বি মানে 1 এবং সি মানে -1। তাহলে আলফা প্লাস বিটা আমাদের ক্ষেত্রে কত হবে, মাইনাস বি বাই এ, তাহলে -1 বাই 1 মানে -1। এবং আলফা ইন্টু বিটা কী হবে, C by A, C by এর জন্য কী হবে -1 বাই 1, মানে এটাও হবে -1। এবার তোমাকে বলেছে 1 by alpha plus 1 by beta বের করতে, তাহলে 1 by alpha plus 1 by beta বের করবে। তাহলে যদি লসাগু নিই তাহলে আলফা বিটা লসাগু নিয়ে নাও, তাহলে এখানে থাকবে বিটা প্লাস আলফা, তাহলে আমাদের উত্তর আসবে -1 বাই -1 কেটে গেল, তার মানে উত্তর আসবে 1। অপশান নাম্বার কোনটা, অপশান নাম্বার হচ্ছে সি, এটা হচ্ছে আমাদের 1। নেক্সট কোশ্চেন, পরের যে 3 নম্বর কোশ্চেন সেখানে বলা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস। তাহলে এটা যদি ও কেন্দ্রীয় বৃত্ত হয় তাহলে এর ক্ষেত্রে এবি হচ্ছে একটা ব্যাস, আমরা একটা ব্যাস নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে এবি যার ও কেন্দ্রীয় বৃত্ত। ঠিক আছে, এবার বলা হচ্ছে বৃত্তের ওপর একটি বিন্দু পি থেকে এবি এর ওপর একটি লম্ব অঙ্কন করা হলো। তাহলে এটা পি যদি হয় তাহলে পি থেকে এটা লম্ব অঙ্কন করা হলো, যেটা বলেছে যে এবি কে এন বিন্দুতে ছেদ করে। বিএন যদি 4 হয় এবং পিবি যদি 6 হয় তাহলে পিবি এটা বলে দিয়েছে 6 এবং বিএন বলে দিয়েছে 4, তাহলে তোমাকে পুরো এবি জানতে চেয়েছে। পিবি is equal to তোমার কাছে 6 বলে দিয়েছে, বিএন is equal to বলে দিয়েছে 4 সেমি, তাহলে তোমাকে জানতে চেয়েছে এবি ইকুয়াল টু কত। তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে সুবিধার্থে আমরা পি আর এ কে যুক্ত করে নেব। তাহলে পি এ যদি যুক্ত করি তাহলে পি কমা এ যুক্ত করা হলো, তাহলে পি কমা এ যুক্ত করা হলো, তাহলে আমাদের ক্ষেত্রে angle APB is equal to কত হয়ে গেল 90 ডিগ্রি। এবার আমরা সদৃশতাতে পড়েছি কোনো সমকৌণিক বিন্দু থেকে, কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে যদি 90 ডিগ্রি অঙ্কন করা হয় তাহলে ত্রিভুজ দুটো সদিশ হয় এবং ত্রিভুজ দুটো মূল ত্রিভুজের সাথে সদিশ। তাহলে আমরা কি বলতে পারি যে অতএব ত্রিভুজ APB ও ত্রিভুজ PNB সদিশ। যদি সদিশই হয় তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি বড় ত্রিভুজের AB by PB is equal to ওখানকার ওই ত্রিভুজের ক্ষেত্রে কি লিখতে পারি BN by, তাহলে আমরা PB by AB অর্থাৎ বড় ত্রিভুজের ক্ষেত্রে PB যদি নিই এবং বড় ত্রিভুজের ক্ষেত্রে যদি AB নিই তাহলে এক্ষেত্রে BN না নিয়ে আমরা কি করব, ছোট ত্রিভুজের, এই যে ছোট ত্রিভুজের ক্ষেত্রে আমরা নিচ্ছি PB by ছোট ত্রিভুজের কি NB বা BN। তাহলে এক্ষেত্রে আমরা কি পাবো, এক্ষেত্রে আমরা পাবো AB is equal to আমরা পাবো PB square by BN। তাহলে PB square by BN যদি পাই তাহলে পিবির ভ্যালু কত 6, 6-এর স্কোয়ার বাই 4 অর্থাৎ 36 বাই 4, তাহলে আমাদের ভ্যালু কত আসছে 9, যেটা আমাদের কোনটা অপশান সিতে আছে। ঠিক আছে, এটা আমরা সদৃশতার ধর্ম থেকে আলোচনা করলাম, সদৃশতার ধর্মতে এরকম একটা উপপাদ্য আছে। পরবর্তী কোশ্চেন, পরবর্তী প্রশ্ন আছে cot theta is equal to tan n minus 1 into theta হলে থিতার ভ্যালু কত? তাহলে কট থিতাকে আমরা এইভাবে লিখতে পারি, কট থিতা মানে কি tan 90 minus theta পূরক কোণ অনুযায়ী, আর এদিকে থাকবে tan n theta minus theta. তাহলে এক্ষেত্রে আমাদের কি হবে, tan দুদিক থেকে tan tan যদি আমরা উধাও করে দিই তাহলে 90 minus theta is equal to এখানে থাকবে এন থিতা মাইনাস থিতা। এবার আমরা থিতাকে ওই পারে যদি নিয়ে যাই তাহলে 90 degree minus theta is 90 degree equal to n theta minus theta, আর এখানকার প্লাস থিতা, থিতা থিতা কেটে গেল, তাহলে n theta is equal to আমাদের কাছে আসলো 90, তাহলে থিতা is equal to আমাদের কাছে কি আসবে 90 বাই এন। তাহলে থিতা is equal to আমাদের কাছে আসবে 90 বাই এন। এবার যেহেতু 90 ডিগ্রিকে আমরা যদি রেডিয়ানে প্রকাশ করি তাহলে 90 ডিগ্রি মানে পাই বাই 2, তাহলে আমাদের কাছে আসবে পাই বাই 2 এন, তাহলে থিতার ভ্যালু আমাদের কাছে আসবে পাই বাই 2 এন। পরবর্তী প্রশ্ন অপশান নাম্বার সি এটা হবে। বলা হচ্ছে একটি নিরেট শঙ্কু যার ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ এবং তির্যক উচ্চতা এল, যাকে উলম্ব বরাবর দুটি সমান ভাগে ভাগ করা হলো। তাহলে একটা শঙ্কু যার ব্যাসার্ধ আমাদের কাছে আর, উচ্চতা আমাদের কাছে এইচ এবং তির্যক উচ্চতা আমাদের কাছে এল। তাহলে যদি বলা হচ্ছে এই শঙ্কুটাকে যদি অর্ধেক বরাবর অর্থাৎ উলম্ব বরাবর সমান দুটি ভাগে ভাগ করে দিই, অর্থাৎ এখান থেকে যদি কেটে দিই, তাহলে বলা হচ্ছে প্রতিটি ভাগের ক্ষেত্রফল কত হবে। তাহলে খেয়াল করো ছবিটা কেমন দাঁড়াবে, ছবিটা দাঁড়াবে এরকম, এদিকটা থাকবে সমতল, অর্থাৎ ছবিটাকে যদি আমরা অ্যাকুরেটভাবে দেখতে চাই তাহলে ছবিটা থাকবে হচ্ছে এরকম টাইপের। অর্থাৎ যদি আমরা এটাকে অর্ধেক বরাবর কেটে দিই তাহলে বাইরের একটা বক্রতল থাকবে অর্ধেক বক্রতল। তাহলে আমরা জানি বাইরের বক্রতলের অর্ধেক বক্রতলের পুরো বক্রতল কি হয় পাই আর এল। তাহলে বক্রতলের জন্য কি আসবে, বক্রতলের জন্য আসবে পাই আর এল বাই টু, যেহেতু অর্ধেকের জন্য, ঠিক আছে। আচ্ছা, যেহেতু নিচের তলটা ছিল বৃত্তাকার এবং অর্ধেক যেহেতু কেটে দিচ্ছে, তাহলে নিচের তলে অর্থাৎ ভূমির ক্ষেত্রফলটা কি হয়ে যাবে, ভূমির ক্ষেত্রফল হয়ে যাবে pi r square by two, pi r square by two. অর্থাৎ নিচেরটা দেখতে পাচ্ছ, যদি অর্ধেক বরাবর তুমি কেটে দাও তাহলে ভূমি কি পাবে, বৃত্তাকারের অর্ধেকটা পাবে, অর্থাৎ পাই আর স্কোয়ার বাই টু। এবং এই যে সাইডে অর্থাৎ যেখানে তুমি কাটবে সেই সাইডে অর্থাৎ একদম এই বরাবর লম্বা বরাবর উলম্ব বরাবর সাইডে যে তলটা পাবে সেখানে তুমি একটা ত্রিভুজ টাইপের পাবে কাটা অবস্থায়। তোমার মনে হবে যে ত্রিভুজটা কি হয়েছে সামনে থেকে তুমি যদি শঙ্কুটাকে কেটে এইভাবে ঘুরিয়ে দাও তাহলে কি দেখতে পাবে সামনে একটা ত্রিভুজ। তো সেই ত্রিভুজের ক্ষেত্রফলও তো তোমাকে নিতে হবে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে সেই হিসাবে হাফ ইন্টু ভূমি কি হবে, ভূমি কোনটা হবে, ভূমি হবে হচ্ছে তোমার বৃত্তের যে ব্যাস, অর্থাৎ এই বৃত্তের যে ব্যাস সেটা হবে ভূমি, তাহলে ভূমি হবে 2r into উচ্চতা কত হবে, উচ্চতা হবে হচ্ছে এইচ। তাহলে যদি এটাই হয় তাহলে আমাদের কাছে থাকবে কত, আর এইচ। এবার আমাকে বলেছে তিনটার মোট ক্ষেত্রফল, তাহলে একটা তলের ক্ষেত্রফল আমরা বের করবো, তাহলে মোট ক্ষেত্রফল, তাহলে মোট ক্ষেত্রফল কি হয়ে যাবে, মোট ক্ষেত্রফল হয়ে যাবে pi r l by two plus pi r square by two plus r h। যদি এটাই হয়, এবার তুমি কমন নিয়ে নাও, তাহলে পাই আর বাই টু যদি কমন নিয়ে নাও তাহলে কি থাকবে এখানে পড়ে এল, শুধু এখানে পড়ে থাকবে আর প্লাস, এখানে তো পাই ছিল না, যেহেতু তুমি পাই কমন নিয়েছো তাহলে নিচে বাই পাই করে দাও, আর যেহেতু টুও কমন নিয়েছো তাহলে উপরে টু নিয়ে নাও, আর আর নিয়েছো এইচ থেকে গেল, তাহলে এটা হবে 2h by pi, যেটা আমাদের কত নম্বর অপশানে আছে, যেটা আমাদের অপশান নাম্বার সিতে আছে, অর্থাৎ অপশান নাম্বার সি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে যে কোনো একটা চোঙকে যদি শঙ্কুকে যদি তুমি অর্ধেক বরাবর কেটে দাও লম্বা করে উলম্ব বরাবর, তাহলে তিনটা জিনিস পাবে, একটা পাশের বক্রতলটা, একটা নিচের বৃত্তাকার তল এবং একটা ত্রিভুজাকার তল, যেই তিনটার ক্ষেত্রফল আমি লিখলাম। Next question, পরের কোশ্চেন বলা হচ্ছে মধ্যগামিতার মাপক কয়টি? তো মধ্যগামিতার মাপক কয়টি হবে? অপশান নাম্বার সি তিনটি হবে। অপশান নাম্বার সি হবে তিনটি। কি কি হবে তিনটি? একটা হবে গড়, একটা হবে মধ্যমা, আর একটা হবে সংখ্যাগুরু। তাহলে মধ্যগামিতার মাপক কটি হলো? তিনটি। পরের কোশ্চেন শূন্যস্থান, অর্থাৎ 2-এর 1 নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে, কোনো মূলধনে বার্ষিক শতকরা একই সুদের হারে কত বছরে সরল, তোমরা প্রত্যেকেই জানো এক বছরে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ সমান হয়। 2 নম্বর question, 7x square minus 12x plus 18 is equal to 0। আচ্ছা, এখান থেকে এ কত? এ মানে 7, বি মানে কত? -12 এবং সি মানে কত? 18। তাহলে এবিসি তোমরা পেয়ে গেলে। এবার দুটো যোগফল নিয়ে নাও, আলফা প্লাস বিটা, যদি বি আর দুটো আলফা প্লাস বিটা হয় তাহলে কি হবে? মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস অফ -12 বাই এ এর ভ্যালু কত? এ এর ভ্যালু আসবে তোমার 7, তাহলে আমাদের 12 by 7। Next alpha into beta এর ভ্যালু কত আসবে? সি বাই এ, সি মানে হচ্ছে 18 বাই 7। তাহলে তোমাকে অনুপাত বের করতে বলেছে, তাহলে অনুপাত কি হবে? অনুপাত হবে 12 বাই 7 is to 18 by 7, তার মানে 12 is to 18, R 12 is to 18 যদি হয় তাহলে 6 দিয়ে কাটো, 6 দুগুণা 12 এবং 6 3 18, তাহলে আমাদের উত্তর কি আসবে? 2 is to 3। এটাই হচ্ছে শূন্যস্থানের ভ্যালু। নেক্সট 3 নম্বর কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন বলা হচ্ছে, পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে একটি বৃত্তস্থ ট্রাপিজিয়াম ABCD যার এডি সমান্তরাল বিসি, অর্থাৎ এডি আর বিসি কি পরস্পরের সাথে সমান্তরাল, ঠিক আছে। এবং বলা হচ্ছে অ্যাঙ্গেল এবিসি যদি 70 হয়, অ্যাঙ্গেল এবিসি যদি 70 হয় তাহলে অ্যাঙ্গেল বিসিডি কত? তাহলে অঙ্কটা কীভাবে করবে? তাহলে আমরা জানি যে কোনো সমান্তরাল সরলরেখা যদি থাকে এবং তার যদি একটা ছেদক থাকে তাহলে ওই ছেদকের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি কত হয়? 180 ডিগ্রি, অর্থাৎ এই সি কোণ আর ডি কোণ মিলে হবে 180 ডিগ্রি। আবার আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ সম্পূরক হয়, অর্থাৎ এটা যদি 70 হয় তাহলে এই কোণটা কত হবে? 180 থেকে 70 বাদ দিলে 110। তাহলে আমরা যেহেতু লিখতে পারবো এডিসি কত হবে? 180 মাইনাস 170 ডিগ্রি, 180 মাইনাস 70 ডিগ্রি যদি হয় তাহলে এটা ভ্যালু কত হবে? 110। আবার বলতে পারবো যে এডিসি এবং বিসিডি এটা মিলিয়ে হবে 180, তাহলে এডিসি যদি 110 হয় তাহলে বিসিডি কত হবে? বিসিডি হয়ে যাবে 180 থেকে 110 বাদ, অর্থাৎ বিসিডি এর ভ্যালু হয়ে যাবে 70 ডিগ্রি। তাহলে আমাদের যে আনসারটা চেয়েছিল সেটা আমরা পেয়ে গেলাম। পরবর্তী কোশ্চেনে বলা হচ্ছে একটি চোঙের বক্রতল সি, তাহলে চোঙের ক্ষেত্রে বক্রতলের ফর্মুলা কি হয়? বক্রতল হয়ে যায় 2 পাই আর এইচ। তাহলে চোঙের ক্ষেত্রে বক্রতল সি অর্থাৎ 2 পাই আর এইচ, ব্যাসার্ধ আর এবং আয়তন ভি, ভি এর ভ্যালু কি হয়? ভি মানে হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাই তোমাকে এখানে সি আর বাই ভি বের করতে বলেছে, তাহলে সি আর বাই ভি কী হবে? সি মানে 2 pi r h into r by V এর ভ্যালু কি? পাই আর স্কোয়ার এইচ। তাহলে এখানকার পাই পাই কেটে গেল, দুটো আর মিলে আর স্কোয়ার কেটে গেল এবং এইচ এইচ কেটে গেল, তাহলে উত্তর কত আসবে? 2। তাহলে আমাদের আনসার আসবে 2। পরবর্তী কোশ্চেনে বলা হচ্ছে sine 1 degree by cos 89 degree plus sine 2 degree by cos sine 3 degree by cos 87 degree plus dot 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 plus dot dot plus sine 87 degree by cos 3 degree plus sine 89 degree by cos 1 degree. তাহলে এই কোশ্চেনের ক্ষেত্রে খেয়াল করো সাইন 1 এবং 89 এই দুটো যোগ করলে 90 আসে, অর্থাৎ এদের মধ্যে পূরক কোণের সম্পর্ক এবং সাইন কজের মধ্যে যেহেতু পূরক কোণের সম্পর্ক, তাহলে আমরা কি লিখতে পারি? সাইন 1 1ই থাকলো, কস 89-এর বদলে আমরা কি লিখতে পারি? সাইন 1, কারণ কি কস 90 মাইনাস 1 আর সেটা হয়ে যাবে সাইন 1 প্লাস পরবর্তীকালে সাইন 3 থেকে গেল বাই কস 87, এখানেও লিখতে পারি sine 3 plus dot dot dot, ওপরে সাইন 87 থেকে গেল এবং কস 3-র বদলে আমরা লিখতে পারি sine 87 plus sine 89 থাকলো বাই কস 1-এর বদলে আমরা কি লিখতে পারি? সাইন 89। যদি এটা হয় তাহলে দেখো প্রত্যেকটা কেটে গিয়ে 1 plus 1 plus dot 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 plus 1 plus 1। এবার তোমাদেরকে ভাবতে হবে যে কতগুলো 1 আসছে। তাহলে কতগুলো 1 আসছে খেয়াল করো, এখানে 1 থেকে শুরু করে 89 অবধি আছে এবং মাঝখানে একটা একটা করে গ্যাপ আছে। তাহলে খেয়াল করো তোমাদের কতগুলো 1 আসবে? 1 আসবে 45টা। অর্থাৎ কি করে পাবে? 1 আর 89কে যোগ করবে, তাহলে কত হবে? 90, 90-এর অর্ধেক কত? 2। তাহলে আমাদের যে আনসারটা হবে সেটা হবে 45। নেক্সট কোশ্চেন 45। পরবর্তী যে কোশ্চেনটি দেওয়া হয়েছে সেখানে নিম্ন শ্রেণী সীমানা এল, মধ্যমান এম এবং উচ্চ শ্রেণী সীমানা কত জানতে চেয়েছে। তাহলে মধ্যমান বের করা, মধ্যমান আমরা বের করি কি করে? মধ্যমান বের করার ফর্মুলা হলো উচ্চ প্লাস নিম্ন শ্রেণী সীমানা, উচ্চ প্লাস নিম্ন শ্রেণী সীমানা বাই 2। তাহলে খেয়াল করো মধ্যমানের ভ্যালু দেওয়া আছে এম, উচ্চর ভ্যালু দেওয়া নেই, তাহলে উচ্চ উচ্চই থাকলো, নিম্নর ভ্যালু কত দেওয়া আছে? এল বাই 2। তাহলে গুণ করলে 2m is equal to থাকবে উচ্চ প্লাস এল, তাহলে এল যদি এদিকে চলে আসে তাহলে 2m minus L is equal to উচ্চ, তাহলে আমাদের উচ্চ শ্রেণী সীমানা কত আসলো? 2m minus L. পরবর্তী কোশ্চেন, পরবর্তী যে কোশ্চেনটা বলা হচ্ছে, অংশীদারি কারবারের চুক্তিতে কোনো উল্লেখ না থাকলে লাভ্যাংশ বন্টন হয় সমানভাবে, এটা কোনোদিনই সম্ভব না। লাভের অনুপাত বা লাভ্যাংশের পরিমাণ এবং মূলধনের অনুপাত কি হয় সবসময় সমান হয়, অর্থাৎ মূলধন যে অনুপাতে পাবে সেই অনুপাতেই লাভ্যাংশ পাবে। তাহলে এক্ষেত্রে বক্তব্য কি হয়ে যাবে? মিথ্যা। পরবর্তী কোশ্চেন 2 নম্বর কোশ্চেন বলা হচ্ছে রুট পাই একটি দ্বিঘাত করণী। তো রুট পাই তার মানে পায়ের ভ্যালু কত? পায়ের ভ্যালু হচ্ছে 22-এর 7। তাহলে এর আবার যদি রুট নিই তাহলে এটা বলেছে একটি দ্বিঘাত করণী, তাহলে রুট পাই হচ্ছে বলেছে একটি দ্বিঘাত করণী, তার মানে আমরা যদি এটাকে রুট 22 বাই রুট 7 করে যদি কোঅর্ডিনেশন করি করতে পারি, তাই জন্য এটা কি হবে সবসময় সত্য। তাহলে রুট পায়ের ভ্যালু কি হবে? দ্বিঘাত করণী, এটা সত্য হবে। কিন্তু খেয়াল করো যে আমরা যদি পায়ের ভ্যালু 22/7 না বসাই, আমাদেরকে যদি শুধু 22/7 বলতো তাহলে না হয় আমরা উত্তরটাকে সত্য বলতাম, কিন্তু পাই একটি অমূলদ সংখ্যা, তাহলে পাই যদি একটি অমূলদ সংখ্যা হয় তাহলে অমূলদ সংখ্যার যদি রুট হয় তাহলে রুট সেটা কোনোদিনই করণী হয় না, তাহলে এটাও কি হবে? মিথ্যাই হবে। ভালো মতো বুঝে নেবে, যেহেতু পাই হচ্ছে অমূলদ সংখ্যা তাই জন্য এক্ষেত্রে কি হয়ে যাবে? মিথ্যা হয়ে যাবে। পরে কোশ্চেন বলেছে দুটি বৃত্ত পরস্পরকে দুটি বিন্দুতে ছেদ করলে, তাহলে দুটো বৃত্ত, এটা একটা বৃত্ত এটা একটা বৃত্ত, যদি দুটো বিন্দুতে ছেদ করে এখানে একটা এখানে একটা, তাহলে বলেছে তাদের স্পর্শক সংখ্যা কত হবে? একটি হবে। কিন্তু এক্ষেত্রে দেখো এটা একটা স্পর্শক এটা একটা স্পর্শক, তাহলে স্পর্শক সংখ্যা দুটি হচ্ছে, তাহলে এটাও আমাদের কি হবে? 3 নম্বরটা মিথ্যা। পরবর্তী কোশ্চেন 4 নম্বর, একটি সুষম চতুর্ভুজের প্রতিটি অন্তঃকোণের মান 90 ডিগ্রি, তাহলে চতুর্ভুজের চারটি কোণের মান কত হয়? 360। তাহলে 360কে যদি 4 দিয়ে ভাগ করো তাহলে কত আসবে? 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি মানেই হচ্ছে আমাদের পাই বাই 2, তাহলে পাই বাই 2 এই কথাটা সত্য আছে, তার মানে আমাদের এই অপশানটা হবে সত্য। নেক্সট 5 নম্বর, একটি নিরেট অর্ধগোলকের বক্রতল ও সমগ্রতল সমান। তাহলে 5 নম্বরে বলছে একটি নিরেট অর্ধগোলকের বক্রতল এবং সমগ্রতল সমান, তাহলে নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে ওপরের তলটাকেও ধরতে হয়, তাহলে বক্রতল যেটা হয় সেটা আমাদের সূত্র হচ্ছে 2 পাই আর স্কোয়ার, কিন্তু নিরেটের ক্ষেত্রে সমগ্রতল কি হয়ে যায়? 2 pi r square plus pi r square, তাহলে এক্ষেত্রে হয়ে যাবে 3 পাই আর স্কোয়ার। তাহলে নিরেটের ক্ষেত্রে সমগ্রতল হয়ে যাবে 3 পাই আর স্কোয়ার, এই দুটো সমান নয়, তার মানে এটাও কি হয়ে যাবে? মিথ্যা। নেক্সট কোশ্চেন, এই কোশ্চেনগুলো অনেকেরই সমস্যা হয়। তো আমি বলেছিলাম সামেশান মানে প্লাস প্লাস আকারে বসাবো এবং আয়ের ভ্যালু 1 থেকে 20 অবধি নেবো, তাহলে এর ভ্যালু কী হবে? x1 minus 5 plus x2 minus 5 plus x3 minus 5, আয়ের জায়গায় 3 4 এভাবে বসাতে বসাতে plus x20 minus 5 is equal to কত হবে? 10। তাহলে হিসাব অনুযায়ী x1 plus x2 plus x3 plus dot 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 plus x20 অবধি থাকলো এবং 5 করে করে কত 5 আছে 20টা, তো অর্থাৎ 5 কুড়িতে কত হবে 100। তাহলে 5 কুড়িতে যদি 100 হয় তাহলে x1 plus x2 plus x3 plus dot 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 plus x20 is equal to ওদিকে গেলে কত হবে 110। এবার আমরা জানি গড় বের করার নিয়ম হলো একেও কত দিয়ে ভাগ করতে হবে, x1 plus x2 plus x3 plus dot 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 plus x20কে যেহেতু 20টা সংখ্যা আছে তাহলে 20 দিয়ে ভাগ করবে, ওদিকেও কত হবে 110 বাই 20, যদি কাটাকুটি করো তাহলে কত আসবে 5.5। আর এটা মানে আমাদের এক্স বার। তাহলে আমাদের যে কোশ্চেনটা বলেছিল এত হলে x bar is equal to হবে 5.5, তার মানে এই তথ্যটি কি বলেছিল, সত্য বলেছিল, তাহলে আমাদের এই তথ্যটি হবে সত্য। তো তোমাদের এই সেশনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো ভবিষ্যতের বিভিন্ন আপডেটের জন্য। এই চ্যানেলে তোমাদের ক্লাস 10, 11, 12-এর যত রকম অঙ্ক করানো হচ্ছে সব অঙ্কই তোমরা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের জন্য এটুকুই।